আজ আমি শারদীয়া অরুণ আলোর পত্রিকার অনুষ্ঠানের একটি কবিতা পাঠ করছি। এই পত্রিকার এই গ্রন্থে কবিতাটি আছে এবং শেষ পাতায়। একটু দাও মাঠ বন্ধু। খেয়ে পড়া, স্কুল করা, ধপাস ছুঁয়ে ঘুম, রুটিন ঘেরা শিশু এখন হারায় কত ধুম। মাঠের খেলা, মজার কথা, গল্প নেই আর, টিফিন খেতে মন চায় না, হচ্ছে মাথা ভার। হপ্তা শেষে রবির আলো যেই না এলো মুখে, অন্যভাবে অঙ্কনে বা নৃত্য গানে ঢুকে। আমরা শিশু, আমাদেরকে বলতে নেই সব, প্রশ্ন করা না জানলে তো অনর্থক রব। বন্ধ রবে অন্ধকারে ভয়ে থাকবো যদি, বন্ধ ঘরে অন্ধকারে ভয়ে থাকবো যদি, শিশু খেলার জোয়ার ভুলে আঁকবো শুধু নদী। আমরা শিশু অনেক বুঝি, বড়র চেয়ে কম, একটু দাও মাঠ বন্ধু বাড়তি উদ্যম। আমরা শিশু অনেক বুঝি, বড়র চেয়ে কম, একটু দাও মাঠ বন্ধু বাড়তি উদ্যম। নমস্কার, ভালো থাকবেন সবাই।